আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম একটা ইনফরমেশন ভিডিও করতেছি। আমি আশা করি যে এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। আপনারা যারা চায়নাতে আসা যাওয়া করেন বা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা নাকি চায়নাতে আসে, তাদেরকে ভিডিওটা একটু ফরওয়ার্ড করে দিবেন পারলে, কারণ অনেকে অবশ্য জানে এই ব্যাপারটা, এখানের বিষয়টা, কিন্তু যারা নাকি নতুন আসতেছে বা যারা এখনো জানে না তাদের জন্য কেবল এই ভিডিও। আমি যেই হোটেলটাতে আছি এটাতে এসে খাওয়া দাওয়া করার জন্য এখানে আসি। হ্যাঁ, এই হোটেলে, এই হোটেলটাকে নিয়ে এসে আসলে কথা বলা। এটা হচ্ছে দেওয়ানে খাস, একটা পাকিস্তানি হোটেল। আমি যেহেতু কোনো রকম হারাম খাইতে পারি না, খাই না, এই জাতীয় খাবার যেখানে বিক্রি করে সেখানেও খাই না, সেখান থেকে কিছু কিনিও না। আমি চায়নাতে আসার পরে, শেনজেনে আসার পরে যতটুকু খাইছি, যা খাইছি সব এখান থেকে খাইছি। হ্যাঁ, বাইরে থেকে পানি খাইছি শুধু, এর বাইরে যা খাইছি সব এই হোটেল থেকেই খাইছি। একটু এক্সপেন্সিভ, তবে আমি যেহেতু হালাল চাইতেছি সেই জন্য একটু বেশি টাকা গেল, আমার কাছে খারাপ লাগতেছে না। এক্সপেন্সিভ কেন বললাম, যেমন ধরেন যে এই পানিটা শুধু এখানে না, চায়নাতে এটা যথেষ্ট ফেমাস, মোটামুটি রেগুলার পানি। এই হাফ লিটার একটা পানি চায়নাতে আপনি কিনতে গেলে বাউন্ন টাকা লাগবে। তো হাফ লিটার পানি যদি বাউন্ন টাকা লাগে, তার মানে খাবার দাম আছে, যথেষ্ট দাম। তো সবগুলাতেই দাম তুলনামূলক একটু বেশি দাম আমার কাছে মনে হয়েছে। আমি যেখানে আছি এটা হচ্ছে দেওয়ানে খাস, একটা পাকিস্তানি হোটেল। যেহেতু এইসব হোটেল রেগুলার পাওয়া যায় না, সেহেতু একটু দাম। তবে আমার একটু দাম গেলেও সমস্যা নাই, যেহেতু আমি একদম হালাল খাইতে চাইতেছি, হালাল থাকতে চাইতেছি। যারা নাকি আমার মতো এরকম চিন্তা করেন, খাবার দাবারের বেলা একটু প্যারাশানি করেন, তারা যদি চায়নাতে আসেন, শেনজেনে আসেন, চেষ্টা করবেন এই দেওয়ানে খাসে খাওয়ার জন্য। এখান থেকে এখানের আশপাশের হোটেলগুলো একটু বেশি এক্সপেন্সিভ। এর বাইরে নাকি বাঙালি যারা আছে নাকি ওর বাইরে আমাকে বলছিল ওদিকে আছে। তবে আমি যেহেতু চার দিন থাকবো, আমি চিন্তা করছি যে একটু টাকা বেশি যাক, তবে আমি এই হোটেলটার পাশে থাকতে চাইতেছি, এখানেই খাওয়া দাওয়া করতেছি, এখানেই থাকতেছি। আমার হচ্ছে চায়না ব্যাংকের পাশে এই হোটেলটা। যারা শেনজেনে আসবেন এখানে থাকতে পারেন, তবে আমি বলবো যে এখানে না থেকে একটু সাইডে থাকলে খরচটা কম লাগবে। আর এখানে থাকবেন এই জন্য যে খাওয়া দাওয়ার জন্য, আমি শুধু কেবল খাবারের জন্য এখানে থাকছি, মানে প্রত্যেক বেলাতে এখানে খাইতেছি, এর বাইরে কোথাও খাই নাই। সবখানেই দাম, তবে এখানে আপনি প্রতিবেলা দেড় থেকে দুই হাজার টাকার ভিতরে খাবার দাবার শেষ করতে পারবেন। দেড় দুই হাজার টাকা বাংলা মানে শেনজেনের জন্য যথেষ্ট কম। তবে আমি যদি পাঁচ হাজারও লাগতো না, সত্যি বলছি, আমি এখানেই খাইতাম। কারণ একটাই যে আমি কোনোভাবেই ওই যেই হোটেলে হারাম জাতীয় জিনিস আছে বা বিক্রি করে ওখানে আমি খাই না। আমার বন্ধু বান্ধব, আমার পরিবার সবাই জানে আমি এই জাতীয় হোটেলে খাওয়া দাওয়া করতে পারি না, আমার সয় না এগুলো আসলে।
অনেকে হয়তো ওই আমার লেবাস নিয়ে কথা বলেন, বাট এই লেবাস আমাকে বাঁচায় রাখছে, অনেক কিছু থেকে বাঁচায় রাখছে। বড় বড় শহরে আমি গেছি, খুব খারাপ শহরে গেছি, বাট এই লেবাসের জন্য আমার দ্বারা কোনো খারাপ কিছু হয়েছে না আলহামদুলিল্লাহ। প্রত্যেকেই লেবাসে আসার চেষ্টা করেন। লেবাস আপনাকে অনেক দিক থেকে বাঁচাই দিব, অন্তত আপনাকে বলি ক্লিয়ার যে আপনাকে দাঁড়ায় প্রস্রাব করা থেকে বাঁচাই রাখবে। এটা অন্তত শিওর থাকেন যে আপনি যখন লেবাসে আসবেন আপনার ওই মানুষ কি দেখ বলবে সেই চিন্তা থেকে হইলেও অনেক খারাপ কাজ করতে পারবেন না। আর আমি তো আলহামদুলিল্লাহ এই এই সব দিকে বিবেচনা করেই এই হোটেলের আশেপাশে আসা। হ্যাঁ, যারা নাকি চায়নাতে আসবেন চেষ্টা করবেন দেওয়ানে খাসে খাওয়া দাওয়া করার জন্য। এটা প্রমোশনাল ভিডিও না কোনোভাবেই, আমি তো বড় মানুষ না যে চায়নার একটা রেস্টুরেন্ট আমাকে প্রমোশন আমাকে দেওয়া প্রমোশন করাবে। শুধু কেবল যারা হালাল খাইতে চাইতেছেন তাদেরকে জানাই দেওয়ার জন্য এই ভিডিও। আমি ভিডিওর কমেন্ট বক্সে পুরো অ্যাড্রেসটা দিয়ে দিব হোটেলের। যারা নাকি চায়না শেনজেনে আসবেন তারা চেষ্টা করবেন এখানে খাওয়া দাওয়া করার জন্য, অন্তত খুব ফ্রেশ এবং হালাল খাইতে পারবেন। সেই সাথে শুধু যে মুসলমান খাইতে হবে এমন না, বাংলাদেশি যারা আসবেন বাংলাদেশের পাশাপাশি একটা ফ্লেভার পাবেন পাকিস্তানি খাবার, যেহেতু এখানে খাসি এবং মুরগি এই দুইটা জিনিস আসে, যার দরুন আপনারা নিঃসন্দেহে খাইতে পারবেন ইনশাল্লাহ। যারা নাকি এরপরে চায়না আসবেন আমার ভিডিও দেখার পরে প্রত্যেকেই চেষ্টা করবেন এখানে খাওয়া দাওয়া করার জন্য, অন্তত সেফ থাকতে পারবেন, ভিতর থেকে একটা প্রশান্তি পাবেন যে আপনি ভালো জিনিস খাইতেছেন, ফ্রেশ জিনিস খাইতেছেন, হালাল জিনিস খাইতেছেন, এই প্রশান্তিটুকু পাইবেন ইনশাল্লাহ। যাই হোক, ভিডিও লম্বা হয়ে গেছে যথেষ্ট। তবে আমি এই ভিডিও শুধু কেবল আপনারা যারা শেনজেনে আসবেন প্রত্যেকে যেন একটু ভালো খাইতে পারেন, একটু ভালো জায়গায় থাকতে পারেন সেই জন্য করা, কোনোভাবেই অন্যভাবে নিয়েন না প্লিজ। আমার আসলে ভিডিওটা কেমন কিভাবে বলার দরকার ছিল আমি জানি না, তবে এই হালাল জায়গাটাকে চেনাই দেওয়ার জন্য একটু ভিডিওটা লম্বা করছি। যাই হোক, আপনারা যারা নাকি আমার জন্য ওয়েট করতেছিলেন, আমি আগামীকাল ইনশাল্লাহ বাংলাদেশে চলে আসতেছি। আগামীকাল বাংলাদেশে আসবো এবং শুক্রবারে পুরো দমে অফার চলবে, এই অফারের সাথে আমি থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।